নমস্কার বন্ধুরা, সুপ্রিয়াকে তুই বলো,
নমস্কার বন্ধুরা, নমস্কার বন্ধুরা,
সুপ্রিয়া কিচেনে আবার আপনাদের সবাইকে
সুব্রত হচ্ছে না,
সুপ্রিয়া কিচেনে আবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা গ্রাম্য পদ্ধতিতে সিম্পল রান্না করব। আপনাদের দাদা বাজার থেকে রুই মাছ এনেছে। রুই মাছটা আপনাদের দাদা একটু খেতে ভালোবাসে, সেই জন্য কিন্তু বেশি অংশ দেখবেন রুই মাছের রেসিপিটাই হয়।
মানে আমার বাবাই এনেছে।
তো আজকে এই রুই মাছ দিয়ে আর এ সাইডে পটল আর আলু নিয়েছি, পটল আলু দিয়ে গ্রাম্য পদ্ধতিতে একটা ঝোল বানাবো, আর তার সঙ্গে কুমড়ো শাক দিয়ে
দেখেন বন্ধুরা, আমি পটল কাঁচা কাটা হারিয়ে
খালি মাছের দাগার পিস দিয়ে পটল আলু ঝোল বানাবো। আর মাথাটা রেখে দেবো কুমড়ো শাকের, মানে একদম আগার ডাঁটা আর পাতা সমেত একসঙ্গে নিয়ে একটা ঘন্ট মতো বানাবো। তো কুমড়ো শাকটা কিন্তু একটু পরে তুলতে যাব, একা তো রান্না করবো, সেই জন্য আগে এই সবজিগুলো কেটে একটা রান্না বসিয়ে দিই, তারপরে যাব বাগানে কুমড়ো শাকটা তুলতে। প্রথমে আগে মাছটা ধুয়ে আগে থেকে পরিষ্কার করে নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে মাছটা ভাজতে বসিয়ে দেবো।
কেন?
এখানে কিন্তু দেড় কেজি মাছ এনেছিল আপনাদের দাদা, আর মাছ এনে একটু পরিষ্কার করে বেশ এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছে। যেভাবে আজকে মাছগুলো রান্না করব, আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্নাটা করতে পারেন। হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। মাছগুলোর সাথে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো সব মাখিয়ে নিয়েছি, আর এই মাছগুলো ভাজতে বসিয়ে দেবো, আর তারপরে এ সাইডে আমি সবজিগুলো কেটে নেবো। গরম কড়াই তেল দিয়ে দেবো। মাছগুলো ও সাইডে ভাজা হতে থাকুক, এ সাইডে আমি পটল আলুগুলো কেটে নেব। তারপরে এই তরকারিটা বসিয়ে দিয়ে শাক তুলতে যাব।
দেখেন বন্ধুরা, জেঠিমা কাটছে, কাটতে কাটতে কখন মনেই থাকবে না। সেই ভাত পুড়িয়ে গিয়েছিল একদিন, জেঠিমা পুড়িয়ে দিয়েছিল, আর মাছও পুড়িয়ে ফেলবে।
মাছ পুড়িয়ে ফেলবো, তুই কি মাঝে মধ্যে একটু নেড়ে দিয়ে আসবি।
হ্যাঁ
পটলের কিছুটা খোসা রেখেছি আর কিছুটা কেটে দিয়েছি, পুরোটা খোসা ফেলবো না। আর লম্বা লম্বা করে পটলগুলো কাটবো।
দেখেন জেঠিমা, এই দেখেন বন্ধুরা, মাছ আমি খাচ্ছি। না, ডিজাইন করে খোসা খাওয়াবে আমাদের।
খোসা খাওয়াবো এরকম করে পটল কাটলে তো পটলগুলো কিন্তু গলে যায় না ভাজার সঙ্গে সঙ্গে।
দেখাচ্ছি দেখাচ্ছি।
আর দেখেন বটুটা কি ছোট, দেখেছেন
তাই তো, এটা আমার পার্সোনাল বডি। একদম আলুগুলো এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
বন্ধুরা? জেঠিমা মনে হয় ফ্রাইড রাইস বানাবে।
ফ্রাইড রাইস বানাবো কি আলু দে? মাছগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব।
লাল করে ভেজে নিয়েছে বন্ধুরা, এবার নামিয়ে নেবে। আসুন আমাদের বাড়ি। বানাবো। দেখেন বন্ধুরা কি সুন্দর সুন্দর লালচে লালচে মাছ।
মাছ ভাজা খাচ্ছে বসে বসে,
দারুণ।
দারুণ লেগেছে মাছ ভাজা। সবজিগুলো কেটে নিয়েছি, কাটার পরে আর একবার ধুয়ে নেবো পরিষ্কার জল দিয়ে। মাছ ভেজে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই এবার লম্বা লম্বা করে এই কেটে রাখা পটলগুলো দিয়ে ভেজে নেব। সবজিগুলো ভাজতে ভাজতে এ সাইডে আমি কিছু কাঁচা মশলা নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, শুকনো লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। এগুলো ফাইন পেস্ট করে নেব মিক্সারে ফেলে। তবে আপনারা শিল থাকলে শিলেও বেটে নিতে পারেন, গ্রেটার থাকলে গ্রেট করে নেওয়া যাবে, কোনো অসুবিধে নেই। পটলগুলো এপিট ওপিট করে দেখুন এরকম সুন্দর লাল করে ভেজে নিয়েছি। কেটে রাখা আলুগুলো দিয়ে ভেজে নেব।
এই মশলার সাথে একেবারে গোটা জিরে নিয়ে নেব, অল্প একটু জল দিয়ে পেস্ট করে নেব ফাইন।
এর মধ্যে আরেকটু পরিমাণে তেল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে, পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেবো,
তার মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। এবার নুনটা দিয়ে দেব,
লবণ।
লবণ দিয়ে দেবো, নুন হচ্ছে না, লবণটা দিয়ে দেবো।
ওহো ওহো,
আমার কত ঝাঁস লাগছে। এবার নাড়াচাড়া করে নেব।
হ্যাঁ, মশলাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। যে জলটা দিয়ে পেস্ট করেছিলাম সেই জলটা কিন্তু শুকিয়ে গেছে।
আর দেখুন আমি কি করছি দেখো।
আর মশলা থেকে দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। মশলার সাথে সবজিটা আরও দু তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি।
গরম জল দিয়ে দেবো এবার।
ঝোলটা ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো।
একটা সবজি বসিয়ে দিয়েছি, হতে লাগুক। এবার চলে যাব বাগানে, বাগান থেকে কুমড়ো শাক তুলে আনার জন্য।
কুমড়ো শাকের একদম আগার যে অংশ আছে সেই অংশের দিক থেকে কেটে নেব। আর দেখুন পুরো বাগানময় কিন্তু কুমড়ো শাক হয়ে গেছে। কুমড়ো ধরেনি, শুধু শাক হয়েছে বেশি, মানে গাছটা বেশি হয়েছে।
এই দেখেন আমার জেঠিমা কুমড়ো শাক তুলেছে কতটা, দেখেন, দেখো এই যে কুমড়ো শাকের ডিমও আছে, এই দেখেন।
বাগান থেকে দেখুন বেশ অনেকটা কুমড়ো শাক তুলে এনেছি। কুমড়ো শাক ঘন্ট অনেকেই খাননি, তবে আপনারা আমার ভিডিওটা দেখুন, আশা করছি দারুণ লাগবে এইভাবে বানিয়ে খেলে, আমি যেভাবে আজকে বানাবো। ও চিন্তা হচ্ছে যে ওকে ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা।
নমস্কার বন্ধুরা, SUPRIYA KITCHEN আবার আপনাদের স্বাগত জানাই।
কি খাচ্ছ সেটা বন্ধুদের বলে দাও।
বন্ধুরা এই দেখো আমি জেমস আর দেখো চকলেট খাচ্ছি।
এখন চকলেট খাচ্ছে, এখন চকলেট খাওয়ার সময়, তবুও এখন খাচ্ছে।
আবার একটু পরে চান করতে হবে বন্ধুরা, চান করে এসে আবার আসবো আপনাদের কাছে। কর্মার করে আওয়াজ হচ্ছে বন্ধুরা।
কিসের?
জেমস
একেবারে জালি পাতাগুলো নেব, এগুলোর আর খোসা ছাড়াতে হবে না। তবে এই যে মাঝামাঝি জালি যে পাতাগুলো আছে না, এর আঁশটা ছাড়িয়ে নেবো একটু এইভাবে বটির সাহায্যে। হুম, আমি খাবো না, তাও আমার মুখের মধ্যে জোর করে দিচ্ছে।
দিয়েছে।
হুম, দিয়েছে। জালি পাতা তো একটাও পাতা ফেলবো না কিন্তু, পাতার পাতার যে ডাঁটাটা আছে না, আঁশ ছাড়িয়ে নিলে কিন্তু খুব সুন্দর দেখুন এরকম পরিষ্কার হয়ে যাবে। আর একটু মোটা সাইডের যে ডাঁটাগুলো আছে এগুলো রেখে দেবো, একটু মাঝামাঝি থেকে এরকম অর্ধেকটা করে নিয়ে নেবো, তবে পাতাগুলো নিয়ে নেবো।
এই সাইডে কিন্তু পটলের দিয়ে মাছের ঝোলটা হয়ে গেছে। আলুগুলো দেখুন সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটা কিন্তু বেশ এরকম একটু গাঢ় হয়ে গেছে। পাতলা ঝোল রাখিনি, মিডিয়াম ঘনত্বের ঝোলটা রেখেছি। রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
সবগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার কুচিয়ে নেব। জালি জালি ডাঁটাগুলো নিয়েছি কিন্তু
তো বন্ধুরা দেখো, জেঠিমা আমাকে নিয়ে ক্যামেরা ধরাচ্ছে আর জেঠিমা কাজ করছে। দেখো আমাকে একটু কাজ করতে দিচ্ছে না, যে আমি কাজ করছিলাম এখানটায়, জেঠিমা আমাকে ক্যামেরা ধরিয়ে দিয়েছে। দেখেন
একদম এরকম ছোট ছোট করে কুচি করে নেব।
আমিও তো ভিডিও করতে পারি নাকি, জেঠিমা দেখেন আমাকে দিয়ে কাজ করাচ্ছে,
হুম, তাই তো,
ওই ছোট ছোট করে কেটে নিচ্ছে দেখেন।
একদম ছোট ছোট করে কেটে নিয়েছি।
এবার শাকটা ধুয়ে পরিষ্কার করে রান্না করতে বসিয়ে দেবো।
কড়াটা আবার বসিয়ে দিয়ে মাছ ভাজা তেল রেখেছিলাম কিছুটা, সেই তেল এবার কড়ার মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে থেতো করে রাখা রসুন দিয়ে দেবো। এবার রসুনটা দিয়ে মশলাটা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এগুলো কিন্তু হালকা এরকম লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে একদম এরকম ছোট ছোট করে টুকরো করে আলু কেটে ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো। আলুটা দিলাম এখন, তার কারণ আলুটাও ভাজা হয়ে যাবে, সেই সঙ্গে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা কিন্তু আবার এর সঙ্গে আরও ভাজা হয়ে যাবে। এখন একটু হালকা ভাজা ভাজা হয়েছে, তখন কিন্তু একটু বেশ ভালো মতো লাল লাল করে ভাজা হয়ে যাবে। পেঁয়াজ রসুনটা তো লাল করে ভাজা হয়েছে, সেই সঙ্গে কিন্তু দেখুন আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর ভাজতে ভাজতে আলুগুলো দেখুন ঠিক এরকম অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে কেটে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। শাকের ওপর দিয়ে লবণ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ গুঁড়ো। কুমড়ো শাক সেদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেবো, কারণ কুমড়ো শাক কিন্তু একটু শক্ত শক্ত, তাই জল দিলে সেদ্ধ হয়ে যাবে। জল দেওয়ার কারণে দেখুন আলুগুলো তো সেদ্ধ হয়ে গেছে, সেই সঙ্গে শাকগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে আলুটা ঘেঁটে দিতে হবে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেবো, দিয়ে এবার মাথাগুলো ভেঙে দেবো খুন্তির সাহায্যে। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি। এবার শাকের মধ্যে যে জলটা আছে না, সেই জলটা পুরোপুরি কিন্তু শুকিয়ে নিতে হবে, একদম শুকনো হয়ে যাবে। জল থাকলে কিন্তু অতটা টেস্ট আসবে না এর মধ্যে। দেখুন পুরোপুরি জলটা শুকিয়ে নিয়েছে আর বেশ এরকম শুকনো শুকনো হয়ে গেছে। আলু দিয়ে আর মাছের মাথা দিয়ে শাকের ঘন্টটা কিন্তু হয়ে গেছে। আর কালারটা দেখুন খুব সুন্দর সবুজ আছে। এবার এই অবস্থাতেই নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে আপনারা এরকমভাবে একবার কুমড়ো শাক রান্না করে খেয়ে দেখুন, শুধু এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিন্তু কিছুই লাগবে না।
হুম, শাকটা যা খেতে হয়েছে না, পুরো অসাধারণ।
এক কথায় দুটো রান্না কিন্তু অসাধারণ হয়েছে।